অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের Tripura ট্রফি নিয়ে রাজ্যে ফিরে আপ্লুত সংঘের প্রতিনিধি। গাড়ি চালকদের হয়ে কাজ করে এবং চালকদের কল্যাণে কাজ করে সম্মানসূচক ট্রফি ও সার্টিফিকেট পেয়ে খুশি হল অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। গত আঠারোই আগস্ট রাজস্থানের হনুমানগড় অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানে ভারতের সাতটি রাজ্যের প্রতিনিধিদের নিয়ে এক সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Tripura রাজ্য থেকে দুইজন সদস্য সেখানে অংশগ্রহণ করেছিল। সেই অনুষ্ঠানে ড্রাইভারদের সাথে কাজ করে আপদে বিপদে ড্রাইভার ভাইদের সাহায্য সহযোগিতা করার জন্য এবং নানাবিধ সামাজিক কাজ করার জন্য Tripura রাজ্যের প্রতিনিধিদের সম্মাননা প্রদান করা হয়। সেই সম্মাননা সূচক ট্রফি ও সার্টিফিকেট নিয়ে তেলিয়ামুড়ায় পৌঁছায় খোয়াই জেলার অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সক্রিয় সদস্য রবি সরকার। ওনাকে তেলিয়ামুড়া রেল স্টেশনে সংঘের খোয়াই জেলার সদস্যরা উৎসাহ উদ্দীপনার সহিত বরণ করে নেয়। উল্লেখ্য, এই অ্যাসোসিয়েশন সারা বছর ধরে নানা সামাজিক কাজও করে থাকে। এছাড়াও বিভিন্ন সময়ে ড্রাইভার ভাইদের সাহায্য সহযোগিতা করে আছে। বিগত দিনে রাজ্যের বিভিন্ন এলাকায় ড্রাইভার ভাইরা কোনো দুর্ঘটনাগ্রস্ত হয়ে চিকিৎসার ব্যবস্থায় সাহায্য করেছেন। দুর্ঘটনায় নিহত ড্রাইভারের পরিবারকে আর্থিক সহযোগিতা থেকে অন্যান্য সাহায্য করতেও দেখা গেছে তাদের। আজকে তেলিয়ামুড়া রেল স্টেশন ড্রাইভারদের হয়ে এই সম্মান নিয়ে রাজ্যে ফিরে রবি সরকার নিজের অভিব্যক্তি ব্যক্ত করতে গিয়ে বলেন যে, রাজ্যের খেলোয়াড়, সমাজসেবী এবং বিভিন্ন ক্ষেত্রে নানা সম্মান Tripura র মানুষ গ্রহণ করে থাকে। আজ ড্রাইভার ভাইদের জন্য এই সম্মান পেয়ে নিজেকে গর্বিত বলে জানান। তিনি আরও বলেন, ড্রাইভারদের সমাজ এতদিন অন্যান্য পেশা থেকে অন্য নিজের দেখত, এখন সেই চিন্তাধারা বদল হচ্ছে। ড্রাইভার পেশার মানুষ ও অন্যান্য পেশার লোকেদের মতো সামাজিক দায়িত্ব পালন করতে পারে। আজকের এই সম্মান আগামী দিনে কাজ করার অনুপ্রেরণা আরও বাড়িয়ে দিল।
কল্যাণ সংগঠনের খোয়াই জেলার প্রেসিডেন্ট। আজকে আমার উদ্দেশ্য হলো এই যে খোয়াই জেলাতে আসলাম, যে ট্রফিটা নিয়ে আসলাম আমাদের রাজস্থান হনুমানগড় ধানমন্ডিতে, যে আমরা এই আঠারো আট দুই হাজার চব্বিশে যে আমরা যে সম্মান, যে আমাদের ভারতবর্ষের সবটি সাতটা সাতটা স্টেটের ভিতরে এই ট্রফি দেওয়া হয়েছে। তো এটা আমরা একটা গর্বের বিষয়। আমরা Tripura র ভিতরে যে ড্রাইভারের সমাজে আমরা ছোটবেলা দেখেছি বা এখনো দেখি খেলোয়াড়রা বা ক্রিকেট খেলোয়াড়, হকি, কবাডি, দৌড়, রেসের অনেক ধরনের ট্রফি নিয়ে আসে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.